নবী ইব্রাহিম আল্লাহর নির্দেশে তার নিজ দেশ ছেড়ে যে প্রতিজ্ঞাত দেশে যাত্রা করেছিলেন, সেই যাত্রায় বেথেল, মিশর, হেব্রন, ডান ও হোবার মতো গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক স্থানেও তাকে যাত্রা বিরতি করতে হয়েছিল। দ্বিতীয় পর্বে আজ থাকছে সেই দীর্ঘ ও রোমাঞ্চকর যাত্রার কাহিনী। সম্মানিত দর্শকবৃন্দ, আমি মামুন তালুকদার আবারও আপনাদের সকলকে খোদাবন্দ ঈসা মসীহের নামে বেহেশতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। কনান দেশে যাওয়ার পথে নবী ইব্রাহিম তৃতীয় বিরতি নিয়েছিলেন বেথেল নামক শহরে। এখানে লেখা আছে, এরপরে নবী ইব্রাহিম মাবুদের নির্দেশিত জায়গায় যাওয়ার জন্য সিখিম থেকে রওনা করে দক্ষিণ দিকে যাত্রা করতে করতে বেথেল নামক একটি জায়গায় গিয়ে বিরতি নেন এবং তাওরাত শরীফের পয়দায়েশ সিপাড়ার ১২ রুকুর ৮ আয়াত সাক্ষ্য দেয় যে সেখানকার নিকটবর্তী একটি পাহাড়ি জায়গায় গিয়ে মাবুদের উদ্দেশ্যে কুরবানি করার জন্য নবী ইব্রাহিম দ্বিতীয়বার আরেকটি কুরবানগাহ নির্মাণ করেন এবং সেখানে মাবুদের ইবাদত করেন। তারপরে চতুর্থ বিরতি নেন মিশর দেশে। তাওরাত শরীফের পয়দায়েশ সিপাড়ার ১২ রুকুর ১০ আয়াত সাক্ষ্য দেয় যে সেই সময় কনান দেশে ভীষণ দুর্ভিক্ষ দেখা দেওয়ার ফলে নবী ইব্রাহিম তার স্ত্রী সারা এবং অন্যান্য সকলকে সাথে নিয়ে কিছুকালের জন্য মিশর দেশে গিয়ে বাস করেছিলেন। পরে দুর্ভিক্ষ শেষ হয়ে যাওয়ার পরে নবী ইব্রাহিম তার স্ত্রী সারা ও অন্যান্য সকলকে নিয়ে আবার বেথেলে ফিরে যান এবং বেথেলের সেই পাহাড়ি এলাকায় মাবুদের উদ্দেশ্যে বানানো সেই কুরবানগাহে তিনি আবারও মাবুদের উদ্দেশ্যে কুরবানি দেন এবং সেখানে মাবুদের ইবাদত করেন। এই বেথেল শহর থেকেই নবী ইব্রাহিম ও তার ভাতিজা আলাদা হয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন, কারণ তাদের দুজনেরই গৃহপালিত পশু ও লোকজনের বাস করার জন্য এত তাম্বু ছিল যে দুজনের লোকদের মধ্যে প্রায় ঝগড়া বিবাদ হতো। তাই নবী ইব্রাহিম তার ভাতিজা লূত আলাইহিস সালামকে বসবাসের জন্য তার পছন্দ মতো একটি জায়গা বেছে নিতে বলেছিলেন এবং লূত আলাইহিস সালাম তখন তার চাচার কথা মতো উষ্ণ জলবায়ু এবং জর্দান নদীর দক্ষিণ দিকের উপত্যকার সবুজ সমতল ভূমি দেখে বসবাসের জন্য সেই সদম ও গমোরা শহরকেই বেছে নিয়েছিলেন। কনান দেশে যাওয়ার পথে নবী ইব্রাহিম পঞ্চমবার বিরতি নেন হেব্রন নামক শহরে। ভাতিজা লূত আলাইহিস সালাম ও তার লোকেরা চলে যাওয়ার পরে সর্বশক্তিমান মাবুদ নবী ইব্রাহিমকে আবার দেখা দিলেন এবং তাকে ও তার বংশের লোকদেরকে আশীর্বাদ করবেন বলে প্রতিজ্ঞা করলেন। পরে নবী ইব্রাহিম তার স্ত্রী সারা এবং তার লোকজন ও পশুপাল নিয়ে হেব্রন শহরের মমরি নামক একজন লোকের বিশাল বিস্তৃত বনে গিয়ে বাস করতে শুরু করলেন এবং সেখানেও মাবুদের উদ্দেশ্যে কুরবানি করার জন্য নবী ইব্রাহিম আরেকটি কুরবানগাহ তৈরি করলেন। এই হেব্রন এলাকায় বসবাসের সময়ই মাবুদ নবী ইব্রাহিমের নাম ইব্রাম থেকে ইব্রাহিমে পরিবর্তন করে দিয়েছিলেন, যার মানে হচ্ছে বহু জাতির পিতা। এছাড়াও এই হেব্রনে থাকাকালীন সময়েই নবী ইব্রাহিমের খতনা করানো হয়েছিল। তার ছেলে ইসমাইলের জন্ম হয়েছিল। গোনাহের কারণে সদম ও ঘমোরা শহরকেও ধ্বংস করে দেয়া হয়েছিল। এই হেব্রনে থাকাকালীন সময়েই মাবুদ নবী ইব্রাহিমকে সতর্ক করে বলেছিলেন যে অবাধ্যতার কারণে তার বংশের লোকেরা 400 বছর যাবৎ অন্য জাতির দাসত্ব করবে, কিন্তু পরে মাবুদ সেই দাসত্ব থেকে তাদেরকে মুক্ত করে আবার এই দুগ্ধ মধু প্রবাহী কনান দেশে ফিরিয়ে নিয়ে আসবেন। এরপরে ষষ্ঠ বিরতি নিয়েছিলেন ডান শহর ও হোবা শহরে। এখানে লেখা আছে, নবী ইব্রাহিম এরপরে হেব্রনে থাকাকালীন কয়েকজন বাদশা কর্তৃক তার ভাতিজা লূত, তার পরিবার ও তাদের লোকজনকে যুদ্ধবন্দী করে নিয়ে যাওয়ার খবর পান। এতে তিনি তার ভাতিজা ও তার পরিবারের লোকদেরকে উদ্ধার করার জন্য তার 318 জন দক্ষ সৈন্যদেরকে সাথে নিয়ে সেই বাদশাদেরকে আক্রমণ করেন এবং তাদেরকে ডান শহর থেকে তাড়া করে হোবা শহর পর্যন্ত নিয়ে যান এবং সেই রাজাদেরকে পরাজিত করে তিনি তার ভাতিজা লূত, তার পরিবারের সকলকে ও তাদের ধন সম্পদকে উদ্ধার করে নিয়ে আসেন। এ বিষয়ে পয়দায়েশ সিপাড়ার 14 রুকুর 1 থেকে 16 আয়াতে বিশাল বর্ণনা দেয়া হয়েছে। বন্ধুরা, আল্লাহর পাক কালামের সত্যকে আমরা মানুষের অন্তরে পৌঁছে দিতে চাই। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টায় আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আমাদের এই সম্প্রচারের পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ রইল। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং সেই পর্যন্ত দোয়া করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং সর্বশক্তিমান মাবুদের রহমতের মধ্যে থাকুন। আমেন। শুক্রিয়া।